এই কম আওয়াজ আমি মেনে নিতে পারছি না। ময়মনসিংহ মানুষ দেখি সব আন্দোলন সংগ্রামে সবার আগে মাঠে থাকে, তাই না? এবং একইভাবে বলা যায় এই ময়মনসিংহের মাটি হলো উলামায়ে কেরামের ঘাঁটি, এই ময়মনসিংহের মাটি হলো তৌহিদি জনতার ঘাঁটি। তৌহিদি জনতার আওয়াজকে এত আসতে হয় তা মেনে নেওয়া যায়? ইশকে নবী, আরো জোরে শুনতে চাই। এই পাশে কি সাহসী পোলাপানগুলো নাই? এ এলাকার দুর্বল পোলাপানগুলো এ পাশে? হ্যাঁ, সাহসীগুলো আছে, একটু আওয়াজ দেন দেখে। আছেন? এই পাশে আছেন? মাঝখানে, মাঝখানে সবচেয়ে সাহসী পোলাপানগুলো, ঠিক না? দেশের জন্য, ইসলামের জন্য বুক পেতে যারা দেয় এই পোলাপানগুলো এখানে, ঠিক কিনা? ওই পাশে নাই? আওয়াজ বাড়ে না, ব্যাটারি কম, শরীরে শক্তি কম, ঠিক না? ওই পাশে আছে? ওই পাশে চলেন এবার। ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। আমার মনের ভুবন জুড়ে উঠলো যখন চাঁদ, তারার মিছিল কোরাস ধরে বলল মুহাম্মদ। ঝিঝির দলেও দরুদ সুরে নামলো খুশি রাত দুপুরে, সেই খুশিতে জাগলো ধরা, চললো ক্ষমার পরম্পরা। মনের আকাশ আনলো মনে দূর মদিনার চাঁদ। ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। রক্ত কণাই দফায় দফায় উঠে শিহরণ মুহাম্মাদের নামের সুরে গায় পাখি যখন, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী, আকুল সুরে শিল্পী কবি গাইলে প্রেমে নাতে নবী। মন হয়ে যায় পাগল পাড়া, নামায় দু চোখ অশ্রু ধারা, দিল পরিবেশ দুরুদ সুরে চাই দিদারের সাদ। ইশকে নবী, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশক নবী, ইশক নবী, ইশক নবী জিন্দাবাদ, ইশকে নবী, ইশকে নবী, ইশকে নবী জিন্দাবাদ, ইশকে নবী জিন্দাবাদ। একবার প্রতিযোগিতা হয়ে যাক, এই সাহসী বীর জনতার একবার প্রতিযোগিতা।